Convolution Educare ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা সবাই জানো আমরা ডেটা ডিজিটাইজেশন একটা প্রজেক্ট নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি। সেখানে বিভিন্ন রেঞ্জে বিভিন্ন জায়গায় ক্যান্ডিডেটের প্রয়োজন হয়। আমরা এই ভিডিওটা স্পেশালি তৈরি করেছি সিটি সেন্টার 2 এর কাছাকাছি একটা ডেটা ডিজিটাইজেশন প্রজেক্টের জন্য ডেটা এন্ট্রি অপারেটরের অ্যাকুইট রিকোয়ারমেন্ট এসে গেছে এবং সেখানে বেশ কিছু ছেলে মেয়ে তারা computer এ মোটামুটি নলেজ থাকলে, মিনিমাম নলেজ থাকলেও সুযোগ দেওয়া হবে। সেই ধরনের চাকরি যারা করতে চাইছো আর যারা ওই সার্কেলে বিলং করো, উল্টোপাল্টা সার্কেল থেকে অ্যাপ্লিকেশন করো না, তারা স্ক্রিনের নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করো। আমাদের কিন্তু এই সপ্তাহের মধ্যেই জয়েন করাতে হবে। তাই যে বা যারা অলরেডি সিস্টেমের সাথে সংযুক্ত আছো আমাদের ট্রেনিং প্রোগ্রামে অথবা আমাদের সাবস্ক্রাইবার, তারা ইমিডিয়েটলি স্ক্রিনের নাম্বারে ফোন করে দু একদিনের মধ্যে ইন্টারভিউ হবে, যোগাযোগ করে সেখানে জয়েন করে যাও। তারপর আরও বেটার আরও বেটার অপরচুনিটি তোমাদের সামনে নিয়ে আসবো। যারা এরকম গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।